এই মুহূর্তে আমরা চলে এসেছি ব্রিগেডে, যেখানে CPIM এর যুব সংগঠন ডিওয়াই DYFI অর্থাৎ Democratic Youth Federation of India, যে যে যেটি নভেম্বর মাস থেকে চালু করেছিল একটি পথসভা যার নাম ছিল ইনসাফ যাত্রা, তার আজকে অন্তিম সমাপ্তি হতে চলেছে এবং তার জন্য ব্রিগেডে ভর্তি হয়েছে বহু মানুষের ভিড়। আমি আমি আমার ক্যামেরা পার্সনকে রিকোয়েস্ট করবো চারিদিকটা দেখাতে যে এত মানুষের ভিড় এখানে জমায়েত হয়েছে। যুব নেতা থেকে স্টার্ট করে যুব নেত্রী পর্যন্ত এখানে আছে। এখানে কিছুক্ষণের মধ্যে উপস্থিত হবে মীনাক্ষী। আমি আপনাদের জানিয়ে দিতে চাই, গঠনের পর থেকে CPIM ভারতের রাজনীতিতে একটি বিশিষ্ট শক্তি, বিশেষ করে কেরালা, পশ্চিমবঙ্গ এবং ত্রিপুরা রাজ্যে। দলটি সমাজতান্ত্রিক নীতি, ভূমি সংস্কার এবং শ্রমিকদের অধিকারের পক্ষে ওকালতি করেছে এবং প্রায়শই সামাজিক ও অর্থনৈতিক ন্যায় বিচারের জন্য গণ আন্দোলন ও সংগ্রামে জড়িত ছিল। দলটি জাতীয় পর্যায়ে জোট সরকারের অংশও রয়েছে এবং ভারতের রাজনীতিতে সক্রিয়ভাবে অংশগ্রহণ করেছে। বছরের পর বছর ধরে CPIM এর সাফল্য এবং চ্যালেঞ্জ উভয়েই একটি উল্লেখযোগ্য শক্তি হিসেবে রয়েছে। আপনারা দেখলেন এত ভিড়ের মাঝে এখানে বিভিন্ন প্রোগ্রাম চলছে এবং CPIM এর যেই গান, সেই গান, সেই সঙ্গীতও এখানে চলছে। চারিদিকে এত ভিড়, দূর দূরান্ত থেকে মানুষ এখানে উপস্থিত হয়েছে শুধু CPIM কে সাপোর্ট করতে। এই তাদের স্লোগান যৌবনের ডাকে যৌবন জনগণের ব্রিগেড। আমি দেখাতে বলবো আমার ক্যামেরা পার্সনকে, উপরে এত এরকম ভাবে স্টেজটি সাজানো হয়েছে এত ভিড়ে, এত আর তার জন্য পুলিশ প্রশাসনও প্রচণ্ডভাবে হেল্পফুল। চারিদিকে মানুষজন আছে, তাদেরকে যেন সাধারণ জনগণের কোনো অসুবিধে না হয় তার জন্য পুলিশ প্রশাসন একদম তৎপর রয়েছে চারিদিকে এবং এখানকার ভলেন্টিয়াররাও তাদের কাজ ভালোভাবে করে যাচ্ছে। শঙ্কর আঢ্যর কাছ থেকে দু হাজার কোটি টাকা পাওয়া গেছে একটা নেতার কাছ থেকে, সেই ব্যাপারে আপনি কি বলবেন যে বাংলায় দুর্নীতি ভরে গেছে সে ব্যাপারে?
মানে দুর্নীতি আর তৃণমূল সমার্থক করবার জন্য ওরা প্রতিযোগিতায় নেমেছে। আমি এটা মনে করি না তৃণমূল মানেই দুর্নীতি, কিন্তু ওরা নিজেরাই বোধহয় কর্মসূচি নিয়েছে দুর্নীতি কাকে বলে, ভ্রষ্টাচার কাকে বলে দেখতে হলে এসো আমাকে, আমাদের দেখে যাও। এইটা বোধহয় ওরা প্রতিযোগিতা নিয়েছে।
আমার মনে হয় এছাড়া কোনো পথ, এছাড়া আমি কোনো কিছু ভেবে পাচ্ছি না। হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার করা টাকা, এসব কি করে হয়? এরা তো এই কত এগারো বছর না বারো বছর, এগারো বছর বারো বছরে পড়লো, আর বামফ্রন্ট তো পঁয়ত্রিশ বছর ছিল। এই রকম একটাও অভিযোগ কেউ আনতে পারছে?
এই ইনসাফ যাত্রা যে এতটা সফল হবে সেটা ভাবা গেছিল এর আগে?
না না, আমি ভেবেছিলাম, আমার ভাবনা ছিল এটা হবে, কারণ যখন এরা হাঁটছিল, আমি বড়নগরে ডানলপ মোড়ে আমি গিয়ে আমি দাঁড়িয়েছিলাম, আমাকে টাইম দেওয়া হয়েছিল বারোটা, আড়াইটে যখন বাজে তখনও দেখলাম মিছিলটা এলো না। তার পুলিশকে জিজ্ঞেস করলাম মিছিলটা কোথায়, বললো এখনও লিলি লিলি বিস্কুটের ওখানে দাঁড়িয়ে আছে, মানে সোদপুর ক্রস করে। তা আমি বললাম যে সব বলেছে ব্যাপার, এ তো আমার আর দাঁড়ালে হবে না, আমার কাজ আছে। তা আমি চলে গেলাম। আমি সেদিকে থাকতে পারি, কিন্তু প্রচুর সেদিকে ডানলপের মোড়ে প্রচুর মানুষ ছিলেন। আমি তখনই বুঝেছি যে এটা হবে, এটা না হয় আর কোনো আর কোনো অল্টারনেটিভ নেই।
আর এত মানুষের ভিড় কেমন লাগছে আপনার?
আমার কি বলবো, আমার বেঁচে থাকার ইচ্ছেটা আরও বাড়িয়ে দেয়, বাঁচতে ইচ্ছে করে, বাঁচতে যে কি সুখ রে, বাঁচতে যে কি সুখ, বাঁচার ইচ্ছে বা জাগিয়ে দেয়। প্রতিদিন সকালে যেসব খবর দেখি তাতে এতই ডিপ্রেসড হয়ে পড়ি, তারপরে এরকম যখন দেখি এরকম অগণিত মানুষের মাথা, এরম একটা ডিওয়াইএফআই ডাকে, এরম ব্রিগেডে এত বড় একটা এই, তখন বাঁচতে ইচ্ছে করে যে আরও কিছুদিন যদি বাঁচি।
যে সরকারটা এসে এখানে বাংলাতে শুধু দুর্নীতিতে ভরে গেছে, তাহলে তার মানে তার প্রতি মানে এগেনস্ট আসতে যে যুবদের এতটা মানে কাজ,
দেখুক তারা, তারা দেখুক, মানুষ দেখুক যে আসলে কি চায় তারা, বুঝতে পারছেন তো? সুতরাং মানুষ দেখছে, এবং আমার মনে হয় তারাও দেখছে যে এরকম একটা যুবকটাকে এত মানুষ এই যে জড়ো হয়েছে, দেখছে।
এত যে দুর্নীতি চলছে সে বিষয়ে কি বলবেন আপনি?
কি বলবো, এত লোকে এত কথা বলছে, যদি আপনি না শুনে থাকেন আরেকবার ওগুলো দেখান।
আর স্যার, এই যে ইনসাফ যাত্রাটা হয়েছে আজকে, যে এতটা সাফল্য পাবে স্যার ভাবা হয়েছিল?
এটা তো ইনসাফ যাত্রাটা আমি ডাকিনি, এখানে লেখা আছে, বারবার বলছি, যৌবনের ডাকে জনগণের ব্রিগেড ডিওয়াইএফআই পশ্চিমবঙ্গ, কিন্তু বাকি সবাই আছে তার সঙ্গে। আর আমরা যারা বৃদ্ধরা, আমরা একসময় তরুণ অবস্থায় এসব বিভিন্ন সংগঠনে কাজ করেছি, ছাত্র ইত্যাদি, যুব কেউ করেছেন ইত্যাদি। তো কাজে এটাই দাবি করে যে তাঁরাও এখানে আসবেন স্বাভাবিকভাবে এটা দেখতে, এবং এটা হচ্ছে প্রবীণ প্রজন্মের দায়িত্ব দেখে যাওয়া যে নবীন প্রজন্ম লড়াইতে এগোচ্ছে।
এই যে CPIM এর পদানুসরণ করছে নবীন প্রজন্ম, তার জন্য স্যার কিছু বলবেন? এই যে CPIM এর যে পুরনো থেকে যে নীতি চলে আসছে তারই পদানুসরণ করছে নতুন প্রজন্ম, এই ডিওয়াইএফআই, তার জন্য
নীতি বলতে অনেক জিনিস বোঝায়, একটা কৌশলগত ব্যাপার, একটা দীর্ঘমেয়াদী ব্যাপার, যাকে রণনীতি, রণকৌশল এইসব ভাষা ব্যবহার করা হয়। সেগুলো সময়ের পরিবর্তনের সঙ্গে সঙ্গে বাস্তব অবস্থার বিশ্লেষণের ভিত্তিতে সেগুলোর পরিবর্তন হয়, সেগুলোকে সবসময় আপডেট করতে হয়। সেটা সব প্রজন্মকেই করতে হয়েছে, এদেরও করতে হয়।
ক্যামেরায় বিশ্বজিতের সঙ্গে Kayan Khatun reporting, Big News twenty four seven Kolkata.